ডিসেম্বর মাসে আমাদের ডিসেম্বর মাসে 10 তারিখের আগে আমাদের জেলার একটা মিটিং হয়েছিল রাসবিহারী হালদার আমাদের জেলা সভাপতি তার নেতৃত্বে। সেখানে আমরা জানতে পারি যে বর্ধমান ব্লাড ব্যাংকে রক্তের অভাব আছে এবং তার জন্য তিনি নির্দেশ দেন যে প্রত্যেক ব্লক এবং টাউন থেকে আমরা টার্গেট করেছিলাম, তিনি টার্গেট করেছিলেন যে 3000 টোটাল ব্লাড ব্যাংকে আমরা রক্ত দেব এবং সেটা তিনি একটা খুব সুব্যবস্থার মধ্যে করেছেন। আমাদেরকে বলা হয়েছে যে এখান থেকে আমরা যেমন আজকে যেমন দেখলেন বাসস্ট্যান্ডে একটা রক্তদান শিবির হলো আমাদের এই তৃণমূল কংগ্রেসের একটা সংগঠনের উদ্যোগে, এটা ভালো উদ্যোগ। এবং তিনি যেটা বলছেন যে এখান থেকে আমরা বর্ধমান হাসপাতালে গিয়ে আমরা সেখানে রক্ত দিয়ে আসবো। আমি 28শে জানুয়ারি আর 11ই ফেব্রুয়ারি আমরা মেমারি শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে দুদিন আমরা ওখানে গিয়ে রক্ত দিয়ে আসবো।
কতজনা যেতে পারে এখান থেকে?
মোটামুটি দুদিনে আমরা আশা তো করি। দেখুন, রক্তদান শিবির আপনারা অতীতেও দেখেছেন যে কিছু মাস অন্তর অন্তর অন্তত মানে আমরা করি। এখানেও দেখেছেন আমরা কিছুদিন আগে মাস চারেকও হবে মনে হয় এখানে আমরা গাড়িতে রক্তদান শিবির করেছি, আজকেও একটা হলো। আমরা আশা করছি মেমারি থেকে এক শতাধিকের ওপর মানুষ রক্ত দেবে ওখানে এবং এটা অংশগ্রহণ করবে।
এটা কি ব্লাড ব্যাংকের ইয়েতে দেবে?
অবশ্যই, হ্যাঁ, ব্লাড ব্যাংকে আমরা সরাসরি এখান থেকে গিয়ে রক্ত দিয়ে আসবো সেটা।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সৌরভ সাঁতরা, আমি মেমারি শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
ধন্যবাদ।
বাড়িতে বসে মুম্বাইয়ের অত্যাধুনিক ফ্যাশন কালেকশন পেয়ে যান ফ্যাশন ইন্ডিয়াতে। এক ছাদের তলায় জেন্টস ও কিডসের নিত্য নতুন স্টাইলের পোশাকের জন্য আসুন ফ্যাশন ইন্ডিয়ায়। ফ্যাশন ইন্ডিয়া, কৃষ্টি কমপ্লেক্স, চকদিঘি মোড়, মেমারি। মোবাইল 9832208295, 9064808028। এবার মেমারিতে বসে মুম্বাইয়ের অত্যাধুনিক ফ্যাশন কালেকশন পেয়ে যান ফ্যাশন ইন্ডিয়াতে। এক ছাদের তলায় জেন্টস ও কিডসের নিত্য নতুন স্টাইলের পোশাকের জন্য আসুন ফ্যাশন ইন্ডিয়ায়।